হ্যালো WBJEE aspirants, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এই বছর WBJEE 2026 পরীক্ষা আদৌ হবে কি হবে না ইলেকশনের কারণে, সেই জন্য অতিরিক্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়ছো। এমনকি আপনারা প্যারেন্টসরাও আছেন যে আপনারা আপনাদের ছেলে মেয়ের এই বছর West Bengal Joint Entrance Examination হবে কি হবে না, সেই জন্য একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন। সো আমি আপনাদের সবাইকে এটাই বলবো, আপনারা ঘাবড়াবেন না, পরীক্ষা অবশ্যই হবে। হয়তো প্রতি বছর যেই সময়টায় হয় হয়তো সেই সময়ের থেকে কিছু আগে পরে হতে পারে, বাট এমন না যে পরীক্ষা একদমই হবে না, পরীক্ষা 100% হবে। এর সাথে সাথে আরেকটা কনসার্ন আমি দেখতে পাচ্ছি আপনাদের অনেকের মনেই আসছে যে আমাদের কি WBJEE পরীক্ষার ওপরেই ভরসা করে থাকা উচিত হবে, নাকি অল ইন্ডিয়া লেভেলের যেগুলো কিছু টপ কলেজেস আছে সেগুলোকেও আমাদের প্যারালালি রাখা উচিত হবে। অনেকে এই কোয়েশ্চেনটা করছেন বা তোমরা ছাত্রছাত্রীরা অনেকেই এই ডাউটটার মধ্যে আছো। তো আমি আজকে এই ডাউটেরই পুরো ক্লিয়ারেন্স দিয়ে দেব এবং তার সাথে সাথে এই যে অ্যান্সারটা যে তোমাদের WBJEE এর ওপরেই সোললি তোমাদের প্রিপেয়ার করা উচিত নাকি তোমাদের বাইরের যেগুলো অপশন আছে সেগুলোকে এক্সপ্লোর করা উচিত, সেটা ইন ডিটেলস বলবো। এবং এটা বলার আমি মেইনলি দুটো পার্সপেক্টিভ থেকে বলবো। দেখো, তোমাদের মধ্যে যাদের এরকম আছে, যাদের ফ্যামিলির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো, যাদের স্টেবল আর্নিং আছে এবং তার সাথে সাথে তোমরা বাইরে গিয়ে এক্সপ্লোর করতে চাও, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে পড়াশোনা করাতে না তো তোমার কোনো প্রবলেম আছে, না তোমার ফ্যামিলি থেকে কোনো রকম কোনো বাধা আছে, তো ডেফিনেটলি আমি তোমাকে বলবো তুমি WBJEE তে অ্যাপিয়ার হওয়ার পাশাপাশি যেগুলো অল ইন্ডিয়া লেভেলে যেগুলো পরীক্ষা হয়, লাইক JEE Mains, SRM এর জন্য SRM JEE, কিটের জন্য কিট JEE এবং তার সাথে আরো যেই সমস্ত পরীক্ষা হয় সেগুলোতেও তোমরা 100% অ্যাপিয়ার হও। বাই এনি চান্স যদি কোনো কারণে WBJEE ডিলেও হয়ে যায়, অ্যাটলিস্ট তোমাদের কাছে একটা ব্যাকআপ প্ল্যান থাকবে। যদি WBJEE থ্রুতে তোমরা না গিয়ে এই সমস্ত কলেজে যদি তোমরা যেতে চাও, তো ডেফিনেটলি তোমরা এই সমস্ত কলেজেও যেতে পারো। আর সেকেন্ড ক্যাটাগরি, কাদের WBJEE এর ওপরে সোললি প্রিপেয়ার করা উচিত? যদি দেখুন আপনাদের যদি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড অত স্ট্রং না হয় এবং আপনারা চাইছেন আপনাদের ছেলেমেয়েরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকেই বাড়ির কাছাকাছি থেকেই পড়াশোনা করুক, তাহলে সেই কেসে বলবো আপনাদের সোললি WBJEE এর ওপরেই প্রিপারেশন নেওয়া উচিত এবং তার জন্য সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রিপারেশন নেওয়া উচিত। WBJEE preparation নিয়ে এবং কি কি বুকস লাগবে সেটা নিয়ে অলরেডি আমি এই চ্যানেলে দুটো ভিডিও আগে আপলোড করেছি, তোমরা ওই দুটো ভিডিও রেফারেন্স নাও। এবং তার সাথে সাথে তোমাদেরকে এটাই বলবো, তোমরা তোমাদের প্রিপারেশনটা চরমে রাখো, কারণ এই পরীক্ষায় যদি ভালো র্যাঙ্ক তোমরা করতে পারো তবেই কিন্তু তোমরা যেগুলো সরকারি কলেজ আছে, ভালো ভালো যেগুলো সরকারি কলেজ আছে like Jadavpur University, Calcutta University, MAKAUT, Kalyani Government Engineering College, এগুলোতে সুযোগ পাবে। ভালো র্যাঙ্ক করতে না পারলে কিন্তু তোমরা এগুলোতে সুযোগ পাবে না। আর আপনাদের মধ্যে যারা মনে করছেন যে আমরা ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য এখন থেকে ভেবে রাখছি যে বাই এনি চান্স WBJEE-তে হলো না, তো সেই কেসে আমাদের একটা WBJEE-তে যাতে একটা ভালো প্রাইভেট কলেজে যাতে ডাইরেক্ট অ্যাডমিশন নেওয়া যায় তার জন্য আগে থেকেই কিছু ব্যবস্থা করে রাখতে চাইছেন, তো অবশ্যই আমি তা বলবো আপনারা এটাও একটা সঠিক একটা ব্যাকআপ প্ল্যান রাখতে পারেন। এবং আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো টপ কলেজে, বেসিক্যালি এখন যেহেতু আইএম এর আর কি জেই চলছে, আপনারা আইএম কেও প্রায়োরিটিতে রাখতে পারেন। এছাড়াও WBJEE-র আরো আন্ডারে যতগুলো প্রাইভেট কলেজেস আছে, লাইক আপনার হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি হোক বা নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি হোক, কিংবা আপনার নেতাজি, মেঘনাদ সাহা, টেকনো ইন্ডিয়া হোক, এই সমস্ত কলেজেই আমরা ডাইরেক্ট অ্যাডমিশন প্রোভাইড করে থাকি লাস্ট 7 to 8 years ধরে। সো আপনাদের মধ্যে কেউ যদি ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য এই সমস্ত কলেজে ইন্টারেস্টেড হয়ে থাকেন, তো অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের টিম আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে এবং প্রয়োজনে আপনি আমাদের অফিসও ভিজিট করতে পারেন, যেটা সেক্টর 5-এ রয়েছে। সো আশা করি তোমাদের ডাউট এখানে ক্লিয়ার হয়েছে যে WBJEE জন্য তোমরা যেমন প্রিপারেশন নিচ্ছ সেটা তো অবশ্যই নাও, তার সাথে সাথে তোমরা অল ইন্ডিয়া লেভেলের যেগুলো পরীক্ষা যদি তোমাদের বাজেটে পারমিট করে এবং তার সাথে সাথে তোমরা এক্সপ্লোরও করতে চাও, অবশ্যই তোমরা সেই সমস্ত কলেজগুলোও দেখো। এবং তোমরা যদি অল ইন্ডিয়া লেভেলের যেগুলো টপ কলেজ আছে লাইক ITER, সোয়া, কিট কিংবা ব্যাঙ্গালোরের যেগুলো কিছু কলেজেস আছে বা SRM আছে, এগুলোতেও যদি তোমরা ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাও, তো ডেফিনেটলি ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের টিম তোমাকে গাইড করে দেবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো আর wbjee-org এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো, কারণ ইঞ্জিনিয়ারিং রিলেটেড এরকমই ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো সবাই ভালো থাকো, সকলের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।